ঢাকা মহানগর থেকে বহুদিনের দাবি যে অটোরিকশা অর্থাৎ থ্রি হুইলার যে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের দাবি, কিন্তু বহু বছর পেরিয়ে গেলেও এই মুহূর্তে ঢাকা সিটির যে আপনার যানজটের যে পরিস্থিতি, এই পরিস্থিতি যদি পর্যবেক্ষণ করা হয় তাহলে দেখা যাবে একমাত্র কারণ এই অটো রিক্সা অর্থাৎ ব্যাটারি চালিত রিক্সা। এই ব্যাটারি চালিত রিক্সা একদিকে যেমন এই আপনার এই রাস্তায় যানজট সৃষ্টি করে, অন্যদিকে আপনার বিভিন্ন রকম এই অ্যাক্সিডেন্টগুলো, যে একেবারে বড় থেকে শুরু করে ছোটোখাটো অ্যাক্সিডেন্টগুলো কিন্তু এই অটোরিকশার কারণেই হয়ে থাকে। আপনারা দেখেন একটি অঞ্চলে আমি আজকে যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে এই আবদুল্লাপুর বাস স্ট্যান্ড, রেল লাইনের ঠিক মাঝামাঝি। এই যে দেখেন প্রতিদিন এখান থেকে একটি রাস্তায় প্রায় তিন হাজারেরও বেশি অটো রয়েছে। এই অটোর রিক্সার কারণে মানুষ ঠিকমতো রাস্তা পারাপারও হতে পারে না। একটি একজন শিক্ষার্থী অর্থাৎ যদি ক্লাস ওয়ান থেকে শুরু করে অষ্টম শ্রেণী পর্যন্ত যেসব শিক্ষার্থীদের বয়স বারো তেরো, ছয় থেকে পাঁচ থেকে তেরো, এইসব শিক্ষার্থীরা বিশ মিনিট পঁচিশ মিনিট দাঁড়িয়ে থাকতে হয় যে এই আপনার রাস্তা পারাপারের জন্য। এর একমাত্র কারণ হচ্ছে এত পরিমাণে অটোরিকশা, এই অটোরিকশাগুলো আসলে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না কোনো প্রকারেই। এই যে দেখেন আপনারা একটু যদি খেয়াল করেন তাহলে দেখবেন এক সেকেন্ড কিংবা দুই মিনিটে প্রতিটা সেকেন্ডে চারটা পাঁচটা করে অটো চলে একটি রাস্তায়। মাত্র পাঁচ কিলোমিটার রাস্তায় প্রায় তিন হাজারের মতো অটো রয়েছে। এই অটোগুলো যদি আপনার ডিএমপি অর্থাৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশ যদি এটা কন্ট্রোল না করতে পারে তাহলে ভবিষ্যতে এই রাস্তাটির অবস্থা, শুধু এই রাস্তা নয়, ঢাকা সিটির অনেক রাস্তায় রয়েছে যে রাস্তাগুলোর অবস্থা খুবই খারাপ এবং বিভিন্ন কারণে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তারা এই অটোরিকশাগুলো মূলতভাবে এই কোনো প্রশিক্ষণপ্রাপ্ত কোনো ড্রাইভার নয়, যার কারণে এই দুর্ঘটনাগুলো ঘটে থাকে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যাতে খুব দ্রুতই এই অটোরিকশাগুলো বাতিল করা হয়।